হয়ে আবার পেকেও গেছে। আর খাস আবার মুছে দেবো।
বন্ধুরা, Ishani daily vlog daily রুটিনের আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালটা শুরু হলো তোমাদের সাথে কথা বলে। তো সারাদিন থাকো, দেখো কি কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা পুরো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কিন্তু। এখন বাজে সকাল ছটা পঁয়ত্রিশ মতন, আর এই যে ছেলেকে স্কুলে ছেড়ে মানে ছাড়লাম কি, আমি তো আর যাই না, এই যে দেখাই তোমাদের, এই যে চলে গেল ছেলে স্কুলে। তো এইবার হচ্ছে আমার কাজের পালা। তো কাজ বাজ সারি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাজ বাজ সারা মানে বিছানা তোলা, ঘরের কাজ করা, আর এই যে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। সকালে টিফিন তো করতে হবে, আর আমাদের বাড়িতে রোজ টিফিন মানে হচ্ছে আটার রুটি, আর তার সাথে যাই হোক মানে ভাজাভুজি হলে আমার ছেলে ভালো খায়, আর এই জন্য ম্যাক্সিমাম আলুটাই ভাজি। ও আবার আলু ভাজা খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বেশি বেশি করে ভাজাভাজি করি, করে যাবো হচ্ছে রেডি হয়ে ছেলেকে আনতে। আর এই ফাঁকে হচ্ছে কিছুক্ষণ বন্ধুবান্ধবদের সাথে গল্পও করা হয়। স্কুলে এইটুখানি টাইম যাওয়া আর আসার মধ্যে বেশ ভালোই লাগে। তো দেখো ঝটপট কাজকর্ম সেরে টিফিন করে রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক ছেলেকে আনতে। আর আজকে যাবো হচ্ছে টোটোতে করে। তো টোটোওয়ালার টাইম রয়েছে একরকম, নটা পনেরো কুড়িতে আসতে বলেছে, আজকে একটু লেটই হয়েছে, প্রায় নটা কুড়ি মতন হয়ে গেছে। তো উনি এখন এসে পৌঁছায়নি, তাই আমি রেডি হয়ে বাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর বাড়ি দেখো বাইরেটা পুরো ঝকঝক করছে রোদে। আজকে রাতে আবার আছে বিয়েবাড়ি নিমন্ত্রণ, নিমন্ত্রণ বলতে আমার আর ছেলের, আর কারোর নেই। তো যাই হোক, বিয়েবাড়ি অনেক দিন পর একটা বিয়েবাড়ি পাওয়া গেছে, বিয়েবাড়ি তো যেতেই হবে। তো বিয়েবাড়ির সাজগোজ কেমন করছি, বিয়েবাড়িতে গিয়ে কেমন আনন্দ করছি, সেটা দেখতে হলে তো তোমাদের ভিডিওটা পুরোটাই দেখতে হবে, স্কিপ তো করলে চলবেই না, তাহলেই মিস করে যাবে। তো ফাইনালি চলে এসেছে টোটোওয়ালা, আর এই যে দেখো বেরিয়ে পড়েছি টোটো করে বাড়ি। তো চলো সাথে থাকো।
ঘোরো,
তো বন্ধুরা দেখো চলে এসেছি বাড়িতে।
ড্রেস চেঞ্জ করো, আসো। ওই যে।
এইবার ড্রেস ফ্রেস ছেড়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে রান্নাঘরে আজকে রান্না হবে হচ্ছে টমেটো দিয়ে টক, চাটনি নয়। আর এই যে এদিকে সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি বসিয়েছি, আর করব হচ্ছে নিম বেগুন। যেহেতু দুপুরে এরকম চালিয়ে দিই হালকা পাতলা, রাত্রিবেলাতে তো আবার খাবার আছে, রাতে আবার বিরিয়ানি প্রোগ্রাম আছে, যেহেতু বললাম নিমন্ত্রণ রয়েছে। আর তোমার দাদা ভাই আর শাশুড়ি মায়ের জন্য রাতে যাই হোক কিছু করে দেবো, আর নাহলে বাইরে থেকে খাবার কিনে নিয়ে চলে আসবে। কারণ বিয়ে বাড়ি যাবো, সন্ধ্যের দিকে একটু না সাজলে গুজলে হয়। আর যদি তরকারি থাকে তো অসুবিধা নেই, দুটো ভাত গরম গরম করে দেবো। তো যাই হোক এই করে টপাটপ রান্নাটা সেরে নিই, সেরে দুপুরবেলা একটু ভালো করে ঘুম দিয়ে ফ্রেশ হয়ে যেতে হবে। তো দেখো বিকালবেলায় ঘুম থেকে উঠে মুখে একটু ডিটান প্যাক লাগিয়েছি, বুঝতেই পারছো বিয়েবাড়ি যাবো বলে কথা। আর এই যে শাড়ি রেডি করে রেখেছি, এই শাড়িটা পরবো। এটা উল্টো দিক দেখছো বলে তাই এরকম লাগছে, তাই পরলে দেখাবো। আর এই যে হাতে গয়নাগাটি পরা কমপ্লিট, নেল পালিশ পরলাম খুব শর্ট টাইমের মধ্যে। ছেলের খুব ইচ্ছে একটু তাড়াতাড়ি যাবে, কারণ গিয়ে বিয়েবাড়ি মানেই তো ফুচকা, কফি, আইসক্রিম, পকোড়া এইসব খেতে হবে। এখন দেখা যাক। এই যে দেখো এখনও ঘুমাচ্ছে, জানি না কখন উঠবে। আমি এদিকে মোটামুটি রেডি হই, তারপরে ও উঠবে। তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি রেডি হয়ে বিয়ে বাড়িতে। দেখো কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিয়ে বাড়িতে এসে দেখি বউ ভাতে বউ এখনও রেডি হয়েই নামেনি। তো এই ফাঁকে বোরিং হবো, তো খুচকুচ করে খাওয়া স্টার্ট করে দিলাম, পকোড়া, আইসক্রিম, কফি, ফুচকা। তো এই যে দেখো দুজনে মিলে ফুচকা শুরু করলাম হচ্ছে আইসক্রিম। যাই হোক আইসক্রিম আমার আবার এই ফ্লেভারটা ভালো লাগে না, কিন্তু বিয়ে বাড়ি বলে কথা, যেহেতু বউ নামেনি তাই জন্য শুরু করে দিলাম আইসক্রিম খাওয়ার। ওই যে দেখো বউ ফাইনালি নেমে এসেছে। আর অনেকক্ষণ যেহেতু এসেছে, ছেলে প্রচণ্ড পরিমাণে বোরিং হচ্ছিলো, বলছে মা বাইরে চলো বাইরে চলো। এই যে বাইরে একটু নাচা গানা হচ্ছে না এখনও, কন্যাযাত্রী এসে পৌঁছায়নি। তো আমরা বিয়েবাড়ি খেয়ে একটু তাড়াতাড়ি এসেছি, কারণ আগামীকাল ছেলে স্কুল রয়েছে। তো খাবারের ব্যাচ আর দেখালাম না। চলো টাটা, গুড নাইট।